বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা প্রোফিসের আজকের ভিডিও আশা করছি সকলে ভালো আছে সুস্থ আছে আজ আমি আপনাদের সাথে কথা বলবো সার্বিয়া নিয়ে আপনাদের মধ্যে থেকে যারা সার্বিয়া যেতে চান তারা কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি একটু পরেই সাথে থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া যেতে চান চলুন প্রথমেই দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থল বেষ্টিত দেশ সার্বিয়া দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টেনিগ্রো ক্রোয়েশিয়া বসনিয়া ও হার্জিগোভিনা অবস্থিত দেশটির রাজধানী বেলগ্রেড সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার দু সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ হাজারেরও অধিক সার্বিয়ার ভাষা সার্বিয়ান দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী আঙ্গেরিয়ান হাঙ্গেরিয়ান বস্তিয়ান ক্রোয়েশিয়ান আলবেনিয়ান রোমানিয়ান বুলগেরিয়ান এবং রাশিয়ান ভাষায় কথা বলে সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে তবে দেশটির তিরাশি শতাংশ মানুষ খ্রিস্টান এছাড়া রোমান ক্যাথলিকের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ অন্যান্য ধর্মে রয়েছে আরও সাত শতাংশ দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই সার্বিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই দেশে আমাদের জন্য সাধারণত কি কি কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার গণপরিবহন নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্য হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ দর্শক আমরা জানলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায় এবার আমরা যেটি জানব তা হলো এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা হ্যাঁ দর্শক আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায় এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে কারা যেতে পারবেন সার্বিয়া এবং ডকুমেন্টস হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হ্যাপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক সবাই জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে সার্বিয়া যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এই বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া দিন সকাল থেকে পর্যন্ত আশা করছি যে কোনো ছয়টা আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের সকলকে জানাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নেই সে পর্যন্ত আল্লাহ হাফিজ